আমার মামাতো বোন রূপা। আমার নাম সোহেল। আমাদের পরিবারে আমি একমাত্র ছেলে, আর আমার খুব কাছের একটা মানুষ আছে, আমার মামাতো বোন রূপা। ছোটবেলা থেকেই আমরা একসাথে বড় হয়েছি, খেলাধুলা করেছি, ঝগড়া করেছি, আবার রাতের পর রাত গল্প করে কাটিয়েছি। সে শুধু আমার মামাতো বোন নয়, সে যেন আমার হৃদয়ের খুব গভীরে থাকা একটা অনুভব। রূপার মা মানে আমার খালা, আমাদের বাড়ির খুব কাছেই থাকেন। প্রায় প্রতিদিনই রূপা আমাদের বাড়িতে আসত। একসাথে স্কুলে যাওয়া, একসাথে পড়া, এমনকি একসাথে খাওয়াও হতো। আমি তখনও বুঝতাম না কেন রূপার প্রতি আমার একটা আলাদা টান। অন্য কাউকে নিয়ে এমন অনুভব হতো না। ওর চোখে চোখ পড়লে বুকের ভেতর কেমন যেন করত। রূপা দেখতে যেমন সুন্দর, তেমনই মেধাবী। ওর হাসিতে একটা ম্যাজিক আছে যা যে কাউকে মুগ্ধ করে ফেলতে পারে। স্কুলের সবাই ওকে পছন্দ করত, আর আমি গোপনে গর্ব অনুভব করতাম, কারণ সে আমার। যদিও এই কি আমার কি শব্দটা শুধু আত্মীয়তার বন্ধনে, আমার মন চাইত এর চেয়েও বেশি। একদিন স্কুল থেকে ফেরার পথে হঠাৎ রূপা বলল, তুই কি কখনো কারো জন্য আলাদা কিছু অনুভব করিস? আমি একটু থমকে গেলাম। বললাম, মানে? রূপা চোখ নিচু করে বলল, মানে ধর, কারো জন্য এমন অনুভব যা অন্য কারো জন্য নেই। আমি ভেতরে ভেতরে ঘাবড়ে গেলেও মুখে বললাম, হয়তো। তুই? ও চোখে চোখ রেখে হাসল, আচ্ছা, যদি বলি আমি করি? আমি আরও ভয় পেয়ে গেলাম, কার জন্য? ও মুচকি হেসে বলল, বলব না, আগে তুই বল গি। সেই মুহূর্তে আমি কিছু বলতে পারিনি, শুধু হেসে চলে এলাম। সেদিন রাতে ঘুমাতে পারিনি। বুঝলাম ওর চোখে চোখ রেখে যা বলার সময় এসেছে। পরদিন আমরা স্কুলে যাইনি। আমি ওকে ডেকে আনলাম আমাদের ছাদে। বেলা তখন এক একটা। চারপাশে কেউ নেই, হালকা বাতাস বইছে। আমি ওর দিকে তাকিয়ে বললাম, রূপা, আমি জানি এটা বলা সহজ নয়, কিন্তু আমি তোকে খুব ভালোবাসি গি। রূপা একদম চুপ, আমার দিকে তাকিয়ে আছে। আমি ভেবেছিলাম ও রেগে যাবে, হয়তো চলে যাবে, কিন্তু না, সে আস্তে করে আমার হাত ধরল। আমি তোকে অনেকদিন ধরেই ভালোবাসি সোহেল। ওর গলা কাঁপছিল। তাহলে তো আমরা একই অনুভূতি লুকিয়ে রেখেছিলাম, আমি বললাম। রূপা মাথা ঝাঁকালো, কিন্তু আমাদের সম্পর্ক তো উই. আমি ওর কথা থামিয়ে দিলাম, আমি জানি সমাজ হয়তো মেনে নেবে না, কিন্তু আমরা তো কাউকে ঠকাচ্ছি না, আমরা শুধু অনুভব করছি গির। সেই দিন থেকে আমাদের সম্পর্কের একটা নতুন রূপ শুরু হল। আমরা একে অপরকে আরও গভীরভাবে জানতে লাগলাম। কলেজে ওঠার পরও আমাদের ভালোবাসা আরও গভীর হল। কিন্তু সমাজ, পরিবার, এই শব্দগুলো ধীরে ধীরে আমাদের প্রেমে ছায়া ফেলতে শুরু করল। রূপা একদিন বলল, তুই কি পারবি আমাকে নিয়ে পালিয়ে যেতে? আমি থমকে গেলাম, তা যদি একমাত্র উপায় হয় তাহলে হ্যাঁ, কিন্তু আমাদের পরিবার তো কখনোই এটা মেনে নেবে না গি।
রূপার চোখে জল, আমি চাই না আমার মা বাবা কষ্ট পাক, কিন্তু আমি তোকে ছাড়া বাঁচতে পারব না গি। আমি ওর কাঁধে হাত রেখে বললাম, তাহলে একটা পথ খুঁজে বের করতেই হবে গি। আমরা সিদ্ধান্ত নিলাম, পড়াশোনা শেষ করে স্বাবলম্বী হব, তারপর নিজেদের সম্পর্কটা পরিবারকে জানাব। সময় চলে যাচ্ছিল। আমি আর রূপা দুজনেই বিশ্ববিদ্যালয়ের শেষ বর্ষে। আমরা দুজনেই ঠিক করেছিলাম, স্বাবলম্বী না হওয়া পর্যন্ত পরিবারকে কিছু জানাব না। প্রতিদিনের দেখা, প্রতিদিনের অনুভূতির আদান প্রদান, সবকিছুই আমাদের ভালোবাসাকে আরও গভীর করে তুলেছিল। আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন পরিকল্পনা করতাম, কোথায় চাকরি করব, কোথায় সংসার গড়ব, এমনকি কেমন একটা ছোট্ট বাসা হবে আমাদের সব। তবে মনে একটা চাপ ছিল সবসময়, এই সম্পর্কটা যদি পরিবার বা সমাজ মেনে না নেয়। একদিন সন্ধ্যায় রূপা আমাকে বলল, তুই জানিস, মাঝে মাঝে ভয় পাই, যদি মা বাবা আমাকে তোর সঙ্গে থাকতে না দেয়। আমি ওর হাত ধরে বললাম, তাদের মনের ভাষাটা বুঝিয়ে বলার দায়িত্ব আমার। আমরা সত্যি সত্যি কাউকে আঘাত করতে চাই না, আমরা শুধু আমাদের ভালোবাসার স্বীকৃতি চাই। সেই সময়টা ছিল কঠিন। আমার চাকরি লাগল ঢাকায় একটা বেসরকারি IT কোম্পানিতে। রূপাও পড়াশোনা শেষ করে চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছিল। আমাদের যোগাযোগ তখন কিছুটা কমলেও ভালোবাসার গভীরতায় কোনো খামতি ছিল না। আমি ঢাকায় গিয়ে একটা ব্যাচেলর বাসায় উঠলাম, কাজ শুরু করলাম। প্রথম মাসের বেতন হাতে পেয়েই রূপাকে একটা গোলাপি শাড়ি আর একটা সোনালি চুড়ির সেট পাঠালাম। ও ফোনে বলল, তুই তো একেবারে বর হয়ে যাচ্ছিস। আমি হেসে বললাম, তোর বর তো আমিই হব, তাই না? রূপা বলল, তা ঠিক, কিন্তু আমার তো ভয় করছে গি। আমি বললাম, রূপা, আর সময় নেই, আমরা সত্যিটা বলব এখন উ পরিবারের মুখোমুখি। আমি একদিন সাহস করে আমার মাকে সব বললাম। প্রথমে মা কিছুই বলতে পারছিল না। তারপর বলল, তুই পাগল হয়ে গেছিস সোহেল, রক্তের সম্পর্ক ভুলে প্রেম করেছিস। আমি বললাম, মা, আমরা কেউ কাউকে ঠকাইনি। ছোটবেলা থেকে আমরা একসাথে বড় হয়েছি, ওর প্রতি আমার অনুভবটা শুধু আত্মীয়তার মধ্যে আটকে নেই। আমি ওকে ভালোবাসি মা গি। মা চুপচাপ চলে গেলেন। রাতের খাবার টেবিলে কেউ কিছু বলেনি। আমার বাবা কিছুটা রাগ করলেন, বললেন, এই সম্পর্ক সমাজে মেনে নেবে না, তোর খালা কি বলবে? আমি বললাম, আমরা কেউ কাউকে ঠকাচ্ছি না, আমরা একে অপরকে সম্মান করি, ভালোবাসি। দয়া করে বোঝার চেষ্টা করো। পরদিন রূপার খালা আমাকে ফোন করে বললেন, সোহেল, তুই কি সিরিয়াস? আমি বললাম, হ্যাঁ খালা, আমি রূপাকে স্ত্রী হিসেবে চাই, ওর সম্মতি নিয়েই বলছি গিয়ে। খালা কাঁদছিলেন, আমি জানি তোমরা দুজন দুজনকে ভালোবাসো, ছোট থেকেই দেখছি, কিন্তু সমাজটা মানবে তো? আমি বললাম, সমাজ বদলানো যায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা বদলায় না গি। প্রায় দুই মাস পর আমাদের দুই পরিবার একত্রে বসে।
আমি আর রূপা দুই পরিবারের সামনে নিজের অনুভূতি খোলাখুলি বলি। আমাদের চোখে জল ছিল, কণ্ঠে ভালোবাসা আর বিশ্বাসের শব্দ। রূপার মা প্রথম মুখ খুললেন, তোমরা যদি একে অপরকে সত্যিই ভালোবাসো, তাহলে আমিও আর বাধা হব না। আমার মা বাবাও কিছুক্ষণ নীরব থাকার পর বললেন, তোমাদের সুখেই আমাদের শান্তি। কিসে এক অভাবনীয় দিন। আমরা ভেবেছিলাম সমাজ আমাদের গ্রহণ করবে না, কিন্তু ধীরে ধীরে সবাই বুঝতে শিখল, ভালোবাসা যদি নিষ্পাপ হয়, তা যতই সম্পর্কের গণ্ডির বাইরে হোক না কেন, সেটাকে গ্রহণ করতে শেখা উচিত। দুই মাস পর আমাদের বিয়ে হয়। খুব সাধারণ একটা অনুষ্ঠান, কিন্তু ভালোবাসা ছিল অসীম। আমি আর রূপা এখন একটা ছোট্ট বাসায় থাকি, আমরা দুজনেই চাকরি করি। রাতে একে অপরের পাশে বসে পুরনো দিনের গল্প করি, ছাদে দাঁড়িয়ে তারা গুনে গুনে বলি কি আমরা পেরেছি। রূপা একদিন বলেছিল, তুই যদি সাহস না করতিস, আমি কখনোই এই জীবনে তোকে পেতাম না। ঘি আমি বলি, তুই না থাকলে আমি সাহসী পেতাম না। ঘি আমাদের গল্প এখানেই শেষ, কিন্তু ভালোবাসা চলছে প্রতিদিন, প্রতিক্ষণ।